Sto per
আসসালামু আলাইকুম, শুভ সকাল। এক আপু জানতে চেয়েছেন যে আপু ইতালিতে কি মেয়েরা কাজ করতে পারে, একটু বলবেন প্লিজ। তো হ্যাঁ আপু, ইতালিতে মেয়েরা অবশ্যই কাজ করতে পারে, না পারার তো কিছু নাই। আর ইতালিতে ছেলে মেয়ের মধ্যে কোনো ভেদাভেদ নাই। এখানে যে কোনো কাজই আপনি যদি করতে চান বা আপনার যদি করার মতো অ্যাবিলিটি থাকে, দেন আপনি অবশ্যই করতে পারবেন। আর আমাদের মানে ইতালিতে অনেক দেশের মানুষই বসবাস করে, সবাই কিন্তু মোটামুটি ছেলে মেয়ে সব দেশের মেয়েরাই কিন্তু কাজ করে। বাট আমাদের বাংলাদেশের মেয়েরা একটু পিছিয়ে, কারণ আমাদের বাংলাদেশিরা হচ্ছে যে আমরা অনেক ভাইদের ফ্যামিলি আছে যারা বাংলাদেশ থেকে আসার সময় মানে 2-3টা বাচ্চা নিয়ে আসে, বাচ্চা সহ আসে। আবার অনেকেই আছে যে বিয়ের পরপরই বউ চলে আসে, এসে দেখা যায় যে মোটামুটি 4-5 বছরের মধ্যে 2-3টা বেবি হয়ে যায়। সো এখানে যেহেতু আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নাই, নিজের কাজ নিজেকে করতে হয়।
Ascolta, io lascio perché ho caricato le no?
সো মানে ছোট ছোট বাচ্চা রেখে আসলে কাজ করাটা, মানে ঘরের কাজ, বাচ্চা দেখাশোনা প্লাস বাইরের কাজ ওইভাবে হয়ে ওঠে না।
Il pagamento Però della metà
সো অন্যান্য দেশিরা দেখা যায় যে কাজ করলেও আমাদের Bangladeshi মেয়েরা একটু পিছিয়ে, তারা আসলে মানে সবকিছু মেনটেন করে বাইরে কাজ করাটা আসলে সো tough.
No, volevo capire perché non è perché il contratto non è dei primi 4 anni che io sono maggio, quindi ci sta il fatto che sia unità mensile.
আর যাদের ছেলেমেয়েরা বড় বড় হয়ে গেছে বা ছেলেমেয়েদের মানে ছেলেমেয়েরা নিজের কাজ নিজেরা করতে পারে, সে সকল ভাবিদের ক্ষেত্রে বা সে সকল আপুদের বিষয়টা একটু অন্যরকম, তারা চাইলেই বাইরে কাজ করতে পারে, কোনো সমস্যা নাই।
Sì, però voglio capire, io non avevo il mio contratto non quindi io mi
কিন্তু বাংলাদেশি আপুদের মানে বাংলাদেশি মহিলাদের ক্ষেত্রে একটু টাফ বাইরে কাজ করা।